এই যে আমার আমপাড়ার লাঠিটা নিয়ে আসছি, এইটারে দিয়ে আজকে ওইটারে পিটাবো। চলেন, দেখেন দেখেন দেখেন, এমন কোনো গাছ নাই যারা খায় না। তো চলেন এটারে আজকে আসি। পানিতে নামতে আবার তারা ভয় পায়, দেখছেন? এগুলো আইসা আমার বাগান একদম ধ্বংস করে ফেলাইতেছে। দেখেন কি বড় বড় কুমিরের মতো, দুইটার একটাও ভয় পায় না। পানিতে নামবি না, নামবি না, তুই আমারে ভয় দেখাস। অনেক দিন ধরে এটারে মার ইচ্ছা, আজকে মনের আশাটা পূর্ণ করব। দেখেন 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 কিভাবে আসতেছে। আজকে দেখি ও কি করে, কত বড় সাহস। এই যে দাবরানি দিলাম দুই তিনবার, তারপরেও কোনো লজ্জা হয় নাই। সে আমার বাগানে আসতেছে গাছ খাওয়ার জন্য। দেখছেন, দেখেন দেখেন, এই যে দেখেন, আজকে দেখি সে কি করে। দেখেন দেখেন কিভাবে আসে, দেখেন, এই যে দেখেন। ওরে, এর হাত থেকে আমি কিভাবে বাঁচাবো? আমার গাছগুলা ছিল সব ওই যে ওই পাশে, সেই গাছগুলাকে আমি নিয়ে আইসা এই যে এই পাশে নিয়ে আসছি। তারপরে দেখেন।